আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। তো আজকে অনেক দিন পর আসলাম, প্রায় বেশ কিছুদিন আগেই আমার ভিডিও দেওয়ার ডেট ছিল, কিন্তু দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। তো আশা করছি সবাই আমার সাথেই থাকবেন। তো দেখুন আজকে কোথায় চলে গিয়েছি। আজকে আমি গেছি হচ্ছে দোয়েল চত্বর। তো দোয়েল চত্বরেতেও কিন্তু শুধু গাছ নয়, আরও অনেক কিছু আছে। তো আমি সব কিছু কিন্তু মোটামুটি আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করব আমার সঙ্গেই থাকবেন এবং টুকটাক যতগুলা দাম আমি জেনেছি আপনাদেরকে জানিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু এখান থেকে যেয়ে নিতে পারবেন। তো আমি গাছ রিলেটেড বেশি জিনিস দেখাবো, যতটুকুই দেখাই, আরও অন্যান্য জিনিসও দেখিয়ে দিব। তো আসলে গিয়েছিলাম হচ্ছে আমার বাসায় গেস্ট ছিল, তো গেস্টের কিছু কেনাকাটা ছিল, তো তার সঙ্গে গিয়েছিলাম। আর এখান থেকে আমি মানে গাছের আশেপাশে গিয়েছি, একটু দেখে আসবো না তাই কি হয় বলেন। আর এই এগুলো এগ্লোনিমা গাছগুলোর দাম জিজ্ঞাসা করলাম, অনেক দাম চাইলো, ষোলোশো টাকা চাইলো। তো ষোলোশো টাকা চাইলে তো আর ষোলোশো ষোলোশো টাকা দেওয়া হবে না, তারপরেও অনেক দাম চাইলো। তো আমি মনে করি যে এইসব গাছ অনলাইন থেকে নেওয়াটাই বেটার, কারণ আমি অনলাইন থেকেই কমে নিই। যদিও এগুলো একটু আলাদা ভ্যারাইটি, এগুলো একটু দাম বেশি হবে, তাই বলে ষোলোশো টাকা একটু বেশি মনে হলো। যারা আপনার এই গাছ আছে তারা কিন্তু জানাতে পারেন কত টাকা। এই যে ছোট ছোট গাছ, এগুলোও বললো ষোলোশো টাকা। মানে ওনারা সব একসাথে বসে থাকে, একসাথে একটা সিন্ডিকেট আর কি, এটা তাছাড়া কিছু না। এক জায়গায় দোকানদার মানে দোকান থাকলে সবার একই দাম। তো আমি খুঁজছিলাম হচ্ছে স্পাইডার গাছটা, যে স্পাইডার গাছে হচ্ছে মাঝে যে সাদা বর্ডারটা থাকে। তো আমি শুধু এই পাশটা দেখেছি দেখেছিলাম, আর রাস্তার ওই পাশে আর যাওয়া হয়নি। তো এটা এই পাশে পাইলাম না, ওই পাশে কিন্তু আরও সুন্দর সুন্দর কালেকশন থাকে। এটা মাঝে মাঝে উঠিয়ে দেয়, আবার মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে থাকে না। তো এখানে কিন্তু অনেক রকমের গাছ ছিল, আর একটু দামাদার করে কিন্তু কেনা যায় বিভিন্ন রকমের গাছ। আর এখনও যেটা দেখলাম শীতের গাছ এখনও আসেনি, যে শীতের সময় অনেক ফুল গাছ থাকে। এখান থেকেও আমি ফুল গাছ কিনেছি অনেক। এখানে বেশ কিছু গাছ, এই যে স্নোবল নাকি যেন আমার এটা ছিল, কিন্তু ওই গাছগুলা শীতের সময় একটু সুন্দর কালার আসে আর অন্য সময় সবুজ হয়ে যায়। তো আমি গাছের তেমন আর দাম জিজ্ঞাসা করিনি, তো শুধু ওই গাছটা খুঁজছিলাম। আর আসলে উল্টাপাল্টা হঠাৎ করে গাছ কিনে কোথায় যে রাখি, আপনারা তো জানেন যারা আমার ভিডিও দেখে থাকেন যে আমার বারান্দায় কিন্তু এখন আর জায়গাই নাই। তবে এখানে একটা বিরকিন দেখলাম, ফিলোডেন্ড্রন বিরকিন দুইটা দেখেছি, দাম মোটামুটি কমই চাইলো, কিন্তু পাতাগুলো আমার বেশ স্বাস্থ্যবান মনে হলো না আর কি, কেমন একটু হলুদ হলুদ ছিল নিচ থেকে।
এই জন্য আর নিই নাই। তবে বিরকিন আমি দুইবার কিনেছি, দুইবার কিনেই বাঁচাতে পারিনি, আবারও কিনবো ইনশাল্লাহ, তাকে বাঁচানোর চেষ্টা আমি করব। আর তখন কিন্তু অনেক দাম ছিল, আমি যখন কিনেছি নয়শো টাকা করে কিনেছি আমি গাছ, নয়শো পঞ্চাশ টাকা করে। তো যাই হোক, সেখান থেকে ঘুরে এবার আমরা চলে আসলাম হচ্ছে আর্টিফিশিয়ালের জগতে। এখানেও কিন্তু অনেক ফুল আছে। আর এই চন্দ্র কি বলে এটা, সূর্যমুখী ফুলগুলো এত সুন্দর। স্টিকগুলার দাম ছিল হচ্ছে, যেগুলা বড় সেগুলা ছিল হচ্ছে চারশো টাকা, সাড়ে চারশো টাকা, ছোটোগুলা হচ্ছে সাড়ে তিনশো টাকা। তবে ফুলগুলা কিন্তু অসাধারণ ছিল, একেবারেই মনে হচ্ছে জীবন্ত, খুবই সুন্দর ছিল। এগুলো অনেক বড় বড় যে টবগুলো আছে সেগুলাতে কিন্তু রাখা যাবে। আর কিছু স্ট্যান্ড ছিল, গাছের স্ট্যান্ড, এগুলা আসলে এত সুন্দর, মানে ঘরের কোনায় যে কোনো এক জায়গায় রেখে একটা গাছ রাখলে খুবই ভালো লাগবে। তবে এই কালো স্ট্যান্ডগুলোর দাম ছিল হচ্ছে সাড়ে তিনশো টাকা, এটা সাড়ে তিনশো টাকা নিচে দিবেই না। আর এই বড় যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক হাজার টাকা চাচ্ছিল। তো অনেক দামাদর করেও তারা কোনোভাবেই কমাইতে চাচ্ছিল না। সব জায়গায় অনেক দোকানে ঘুরেছি কিন্তু মানে কোনোভাবেই কম করে না, সবটাই হচ্ছে বেশি বেশি চায়। তারপর এখানে আরও অনেক রকমের ছিল। আমার তো চিন্তাধারা শুধু কিভাবে গাছের জিনিস গাছ রাখা যায়। আমার যদি জায়গা থাকতো তাহলে আমি কিনতাম। আমার তো আসলে ঘরের ভিতরে গাছ রাখতে পারি না, এই জন্য গাছ রাখার সাজানো জিনিস আমি নিতে পারি না। তো এটা খুব ভালো লাগছিল যে একটা কর্নারে রাখতে পারলে খুব ভালো লাগতো। এটা আমার সঙ্গে যে গিয়েছিল ভাবি, সে নিতে চাচ্ছিল, কিন্তু তারা এক হাজারের নিচে দিবেই না। আর এখানে অনেক রকমের ল্যাম্পশেড ছিল, ল্যাম্প স্ট্যান্ডগুলো, এগুলো খুবই সুন্দর লাগছিল। আর বাসায় আমি যেহেতু আমি আনি নাই, আমার সঙ্গে যে ভাবিটা গিয়েছিল সে এনেছিল, তো অনেক ভালো লাগছিল বাসায় নিয়ে আসার পরে। তো এইগুলারও দাম ছিল অন্যরকম, বলছি সেই স্ট্যান্ডগুলোর দামও বলছি, ল্যামে ল্যাম্প স্ট্যান্ড এইগুলা যে গাছ রাখার যে র্যাকগুলা, এইটা চারশো, পাঁচশো, তিনশো এরকম দাম ছিল। তো যারা আপনারা নিতে চান তারা কিন্তু এখান থেকে যেয়ে নিয়ে নিতে পারবেন। আর কি বলবো, আসলে আমার না ইচ্ছা করে যে যারা আপনারা আমার গাছ দেখে আগ্রহ করেন, তারপরে স্ট্যান্ডগুলো দেখে যারা আগ্রহ করছেন ভিডিওটা দেখে, তাদের সাথে মানে তাদেরকে যদি পাঠাইতে পারতাম এরকম <laughs> লাগে আর কি। তো দেখা যাক, ইচ্ছা আছে কিছু একটা। তো এগুলা আসলে এটা একটা প্রলেপ দেওয়া উপরে, যে চিকন রডগুলা, তারপরে এগুলো একটা সাদা প্রলেপ দেওয়া। তো জিজ্ঞাসা করলাম যে জিজ্ঞাসা করলাম এগুলা কি দিয়ে করে, রং নাকি না, বলে এটা হচ্ছে একটা রঙের ভিতরে একটা ডুব দিয়ে উঠায় নিয়ে আসে, একটা উপরে একটা আবরণ পড়ে। তো এগুলা কিন্তু সব নাকি একই রকম হয়, যদি ডাবল করে রাখে, ডাবল রং দেয় তাহলে কিন্তু ওটা মোটা লাগে। আসলে কিন্তু ওগুলা রডগুলা মোটা না, ভিতরের আবরণগুলা মোটা।
এই যে দেখুন এখানে এগুলা ছিল, এগুলো আবার একটু কম ছিল, তো এগুলা ছিল আটশো টাকা, নয়শো টাকা। আর এখানে যে কালো স্ট্যান্ডগুলো দেখা যাচ্ছে এগুলো আবার একটু তুলনামূলক দাম কম, কম বলতে পঞ্চাশ টাকার মতো কম। আর এখানে যে সাদা স্ট্যান্ডগুলো আছে একটা করে, এটা খুব ভালো লাগছিল, এটাও কিন্তু তিনশো সাড়ে তিনশো টাকা নিচে দিবেই না। আর এইগুলা তো মানে এর উপরেও কিন্তু গাছ রাখলে খুবই ভালো লাগে, যাদের অনেক জায়গা আছে তারা কিন্তু এর উপরে গাছ কিংবা এই যে যে বড় বড় ফুলদানিগুলো আছে এগুলোতে লম্বা লম্বা স্টিক, আমি যে সূর্যমুখী গাছগুলা দেখাইলাম ফুলগুলা, ওইগুলা কিন্তু রাখলে খুব ভালো লাগবে দেখতে। তো এগুলো আসলে ভাবি দেখছিল, তার সাথে আমি একটু ভিডিও করলাম, ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। অনেকেই তো জানেন যে দোয়েল চত্বরে এখানে এইসব পাওয়া যায়। দেখুন এ নিয়ে এগুলা এখানে বসেই কাজ করছে, ডলার বসাচ্ছে, মানে গ্লাসের যে ডলারগুলো আছে সেগুলা পরে আবার রং করে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এই যে যে উপরে মানে বড় টবের মুখে যে পাতিলের মতো দেওয়া আছে এগুলার ভিতরে কিন্তু গাছ রাখলে খুবই ভালো লাগে, বিশেষ করে মানি প্লান্টগুলা যেগুলো ঝুলিয়ে রাখা যায়, ঝুলে যায়। তো আমাদের কেনাকাটা প্রায় শেষ, আর ভাবি একটা ল্যাম্প স্ট্যান্ড নিবে, তো সেটারও দামাদার ঠিক করা হয়ে গিয়েছে, সেটাও নিয়ে নিব। তো প্লিজ আমার ভিডিওতে কথাগুলো বলাই তো হয়নি, আসল কথা যে একটা লাইক দিবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলে থেকে যাবেন। তো আমার চিন্তাধারা সবসময় হচ্ছে গাছ, এখানে দেখুন অনেকগুলা গাছের টব আছে। আর এই ল্যাম্প সে স্ট্যান্ড যে কিনছে, আমারও মনে হচ্ছে এখানে কোথায় গাছগুলা রাখবো। তো যে যেগুলো আপনার দুইটা তাক ছিল সেটা হচ্ছে দুই হাজার টাকা, ওটাই ভাবে নিয়েছে। তারপর হচ্ছে একটা স্ট্যান্ড যেগুলো এই যে এইটা, এটা হচ্ছে আঠারোশো টাকা। আবার যেগুলো আরও একটু তিনটা আছে সেটা একুশশো টাকা, এরকম দাম ছিল। অনেক দামাদামি করে তারপর হতে হচ্ছে দুই হাজার টাকায় ফিক্সড হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।